জিপ লাইন করবো প্রথমবারের মতো লাইফে ফার্স্ট টাইম। একটু ভয় কাজ করতেছি কিন্তু আমার সিরিয়াসলি সেফটি বেল্ট টেল পরে নিতেছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আছি পার্বত্য জেলা খাগড়াছড়ির অন্তর্গত মানিকছড়ি উপজেলায় মানিকছড়ি ডিসি পার্কে আছি। আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ডিসি পার্কটা, আর হচ্ছে আপনারা আসলে কি কি এক্সপ্লোর করতে পারবেন, কি কি রাইড আছে এখানে, সবগুলা বিস্তারিত ঘুরে দেখাবো।
জিপ লাইন করবো প্রথমবারের মতো লাইফে ফার্স্ট টাইম। একটু ভয় কাজ করতেছি কিন্তু আমার সিরিয়াসলি সেফটি বেল্ট টেল পরে নিতেছি। এই যে গ্যাজেট হিসেবে হেলমেটও আছে। তো চলেন যাই। ডিসি পার্কটি উদ্বোধন হয় গত বছর দুয়েক আগে। এরপর কিন্তু এটি বাংলাদেশের পার্কগুলোর মধ্যে বাংলাদেশের প্রথম স্থান অর্জন করে এটার পরিবেশ এবং প্রকৃতির জন্য। কিন্তু বর্তমানে অনেক দিন যাবৎ, প্রায় এক বছর যাবৎ নাকি এটা অফ ছিল, যার কারণে এখানে আসলে আপাতত মস্তক দেখার মতো কিছু নাই। লেক যেগুলো ছিল, যেগুলোতে বোট ছিল, সেগুলো এখন প্রায় অনেকটা পানির নিচে। লেকগুলোর এখন অবস্থা যা তা অবস্থা। জাস্ট শুধু এখন দুইটা জিনিস আছে, একটা হচ্ছে জিপ লাইন আর একটা হচ্ছে ওই যে হাইকিং এর যেটা আছে উপরে বেল, একটু পরে ওইটা করব, ওইটা আছে। এই দুইটা ছাড়া আর কিছু আপাতত নাই।
কিডস এদের জন্য একটা জোস একটা জায়গা দেখা যাচ্ছে, একটু ঢুইকা দেখি। বাচ্চাদের জন্য দোলনা আছে, ওই পাশে টায়ার দিয়ে এ আছে, আর এই যে এ পাশে নেট সিস্টেম আছে। এই যে জোস জিনিস, যদিও এগুলা বাচ্চাদের জন্য, আহ আমাদের জন্য না। ও জোস জোস, এগুলা বাচ্চাদের জন্য।
আগে আসেন, এটা
না, দুইজন একসাথে দাঁড়াইলে
ভাঙবেন, ওইটা তো উঠছি না, আমি বেল দূর রেখেছি,
আপনার তো সেফটি কিছু নেই।
আমি নিজে সেফটি আমি।
আহ টিপ টপ রে ভাই, এটা সবচেয়ে বেশি কষ্ট এবং রিস্ক। ও ভাই, লাস্টটা যদি যাই ফাইসা যায় এই, ও ভাই এবার তো রিস্ক হয়ে যাইতেছে। ভাই এটা সবচেয়ে বেশি কষ্ট, আমার লাইফে যা করছি সবগুলোর চেয়ে বেশি কষ্ট। ও ভাই।